নমস্কার, আমি মিলন, MG and মা কিচেনে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো পুঁটি মাছের ঝাল। এই মাছটাকে কেউ বলেন জাপানি পুঁটি, আবার কেউ বলেন সরপুঁটি। আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবার প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছগুলোকে উল্টে পাল্টে নুন হলুদ মাখিয়ে নেব। মাখানো হলে 5 মিনিট একটা পাত্রে ঢেকে রেখে দেব। এখানে বলে রাখি, পুঁটি মাছে রয়েছে প্রচুর ভিটামিন। এই জন্য বিশেষজ্ঞরা বলেন সপ্তাহে একদিন পাতে পুঁটি মাছ রাখলে শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়। এছাড়াও পুঁটি মাছ খেলে হাড় শক্ত হয়, চোখের জ্যোতি বাড়ে, হার্ট সুস্থ থাকে। মাছগুলোকে ভাজার জন্য একটা প্যানে সর্ষের তেল নিয়েছি। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সর্ষের তেলে করার, এতে টেস্টটা ভালো হয়। তেল ভালো করে গরম হলে মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখতে হবে। হাই রাখলে খুব সহজেই ওপরের দিকটা লাল হয়ে ভাজা হবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে, যার ফলে খেতে একদমই ভালো লাগবে না। একদিক ভালো করে ভাজা হলে উল্টে দেবো অপর দিকটা ভাজার জন্য। অপর দিকটাও সময় নিয়ে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হলে একটি পাত্রে তুলে নেব। এইবার আমি মেন রান্নাটা কড়াইতে করব, তাই কড়া গরম হলে প্যানের তেলটা কড়াইতে ঢেলে নেব। তেল গরম হলে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। সামান্য হলুদ গুঁড়ো ও লবণ মিশিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে লবণ দেওয়ার ফলে আলুগুলো যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ঠিক তেমনই আলুগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আলু ভাজা হলে একটি পাত্রে নামিয়ে নেব। ওই একই তেলে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ কালো জিরা। সব কিছুকে তেলের সাথে নেড়ে নেব। তেল থেকে মশলার সুগন্ধ ছাড়লে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর দেবো সামান্য লবণ। সব কিছুকে তেলের সাথে একবার নেড়ে নেব। 2 মিনিট পর দেবো 3টে কুচানো কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, পেঁয়াজে রয়েছে স্যাপোনিন, যা পেটের ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের রস চুলের নানা সমস্যা মেটায়। পেঁয়াজের কালার চেঞ্জ হলে দেবো কুচানো টমাটো। টমাটোর কাঁচা গন্ধ চলে গেলে দেবো 25 গ্রাম আদা রসুন বাটা। সব কিছুকে আবারও মশলার সাথে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও স্বাদ মতো লবণ।
মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দেব অল্প জল। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হলে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন যোগ করব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে একবার মশলার সাথে মিশিয়ে দেব বড় বড় করে কেটে রাখা টমেটো। আলু টমেটোকে মশলার সাথে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হলে দেব পরিমাণ মতো জল। এখানে আপনারা আপনাদের ঝোল কেমন রাখবেন সেই অনুপাতে জল দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। ঝোল ফুটে আসলে দেব ভেজে রাখা মাছগুলো ও 3টে চেরা কাঁচা লঙ্কা। ফুটন্ত ঝোলেতে কাঁচা লঙ্কা দিলে তরকারির কালার ফেড হয় না, দেখতে খুব সুন্দর লাগে ও খেতেও দারুণ লাগে। মাছগুলোকে একটা খুন্তির সাহায্যে হালকা হাতে নাড়িয়ে নেব। 3 মিনিট মাছটাকে ফুটানোর পর দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সব কিছুকে আরেকবার নাড়িয়ে নিয়ে আর 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের ঝাল। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন এবং বানালে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটিকে এখনই শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।